আমার তো এখন কিছু নেই। দেখো, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার কাছে বিগত দিন এসে দাবি করে যে আমার এই রাস্তাটা এখান থেকে করে দিতে হবে।
আমাদের দাবি হচ্ছে কি, আমাদের কারেন্টের দাবি, খুব মেন রাস্তার দাবি, আর মেন আমাদের কলটার সমস্যা। আমাদের তিনটে সমস্যা খুব এখানটা।
দিয়ে আমাদের যেতে হয়, এই পরিস্থিতিতে আমাদের যেতে হয়।
হ্যাঁ,
আমাদের স্কুলে প্রত্যেকটা বাড়ির ঘরে ধরে স্কুলের বাচ্চারা পড়াশোনা করে, যা কিছু হোক হসপিটালে যাক, কারোর বিপদ আপদ কিছু হলে এই পরিস্থিতি।
স্যার বলছি যে আমরা প্রধানের কাছে গিয়ে জানালাম যে আমাদের এই রাস্তাঘাটের জন্য অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, কোনো আপদ বিপদে হসপিটালে কলটা আজ এই ধরো 3-4 মাস পড়ে আছে।
সবার এখন মূল দাবি কি?
আমাদের মূলত দাবি হচ্ছে রাস্তা, কারেন্ট, কল। আমরা অবিলম্বে প্রধান মেম্বার যেই আছে পঞ্চায়েতের সবার কাছে অনুরোধ করছি ইমিডিয়েটলি আমাদের এই জিনিসগুলো করে দেওয়ার জন্য, এই দাবিটা আমাদের
আমার তো এখন কিছু নেই। দেখো, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমার কাছে বিগত দিন এসে দাবি করে যে আমার এই রাস্তাটা এখান থেকে করে দিতে হবে। আমি ওদেরকে একটা জিনিস প্রতিশ্রুতি দিই যে এই মুহূর্তে আমার কিছু নেই, আমি তোমাদের উপরে একটা দাবি করব জনগণের উপরে যে এই রাস্তাটা সুস্থ সমাজভাবে কীভাবে হয় সেই ব্যবস্থাটা আমি করব। অনেক দিন তো এরা আমাদের কাছে বলছে শাসক দলের বিরুদ্ধে, আমি যথেষ্ট, আমার কোনো এখন ক্ষমতা নেই। আমি একটা জিনিস ওদের কাছে দাবি করেছি, তোমাদের প্রকাশ্যে যেটা দাবি।
করছি।
আমাদের তিনটে জিনিসের দাবি।
এই রাস্তা, কল, কারেন্ট, ইমিডিয়েটলি এই তিনটে জিনিস আমাদের করে দিতে হবে যে কোনো প্রকার। আমাদের প্রত্যেকের বাচ্চা কাচ্চা আছে, সবাইকে চলতে হয় রাতে বিতে বিপদ আপদে, তার জন্য ইমিডিয়েটলি আমাদের এগুলো করা দরকার আছে আর করে দিতে হবে, এটাই দাবি করছি।
ঠিক আছে।
যে তাদের পার হতে হয়, নিয়ে একটা রাস্তা, নিয়ে একটা কল, কিছু কোনো একটা ভালো পরিষেবা আমাদের এখানে নেই, কারণ নেই, কারণের ব্যবস্থা নেই, আমরা কোনো রকম দিয়ে রেখেছি।
বিদ্যুৎ নেই।
দিয়ে আমাদের যেতে হয়, এই পরিস্থিতিতে আমাদের যেতে হয়।
হ্যাঁ,
আমাদের স্কুলে প্রত্যেকটা বাড়ির ঘরে ধরে স্কুলের বাচ্চারা পড়াশোনা করে, যা কিছু হোক হসপিটালে যাক, কারোর বিপদ আপদ কিছু হলে এই পরিস্থিতিতে না না বিদ্যুৎ ব্যবস্থা।
কত ফ্যামিলি বাস করেন ওখানে?
আমরা এখানে 15-20টা ফ্যামিলি বাস করি, তাছাড়া এই আজ 6 বছর ধরে এখানে আছি।
কত বছর ধরে?
এই পরিস্থিতি আমাদের 6 বছর ধরে পার হতে হয়, আর 6 বছর ধরে এই পরিস্থিতি পার হচ্ছি, হচ্ছে হবে এতদিন এই হচ্ছে। পঞ্চায়েত থেকে একটা কল দিয়েছে, সেই টিউবওয়েলটা মাঠের বিছখানা আছে, যেহেতু ওখানে তো যেতে পারবে না তাই দেখাতে পারবো না। এই কলে, এই স্কুলে একটা কল আছে, কলটা দেখাও।
হ্যাঁ,
এই স্কুল মাঠের এই কল থেকে ওখান থেকে বাচ্চা কাচ্চা নিয়ে ওই জলে ডুবে পানি ভিজে এসে এখান থেকে নিয়ে যেতে হয় পানি।
প্রায় তো 1 কিলোমিটার দূর।
হ্যাঁ হ্যাঁ, 1-2 কিলোমিটার দূরে।
পঞ্চায়েত প্রধান কে?
পঞ্চায়েত প্রধান আছে, মেয়ে ছেলে, বেগম সাহেবা,
হ্যাঁ, কি নাম কি?
নামটা কি আছে প্রধান?
মেয়েরা নেশা।
মেহেরুন্নেসা।
আচ্ছা, মেরন নেশা তো তিনি কি তৃণমূলের?
হুম, তৃণমূলের, আমরাও তৃণমূল করি।
থানার কাছে জানাননি? জানাননি?
হ্যাঁ জানিয়েছি, এটা অনেকবার জানিয়েছি, আজ থেকে 3-4 মাস আগে থেকে। আর এটা 6 বছর ধরে পড়ে আছে। টোটাল ফুলমাঞ্চা অঞ্চলের ব্লকের মানুষ সবাই জানে, টোটাল বাসন্তী ব্লকের মানুষই জানে যে এই পরিস্থিতি আছে।
কি নাম তোমার?
আমার নাম তাজুল লস্কর।
ঠিক আছে।
কি সমস্যা, এত কষ্ট করে কি আসা যাওয়া?
আচ্ছা, এই আমাদের সমস্যা, আমাদের বাচ্চা কাচ্চা এই স্কুল টিউশন যেতে পারে না। আমরা কলটা একটু পানি টানি দরকার, আমরা নিয়ে যেতে পারিনি। এতটা রাস্তা আমরা আসি ঝেঁপে, কোনো বিপদ আবার কোনো হসপিটাল, কোনো ডাক্তার বদি, কোনো অসুবিধা নিজেদের হলি বাচ্চাদের হলি আমরা এই ঝেঁপে রাতে ভিতরে এই পরিস্থিতি আমাদের আসতে হয়। আমাদের খুব কষ্ট, একটু কারেন্ট নেই, বাতি নেই, কল নেই, আমাদের খুব কষ্ট।
পঞ্চায়েতের যারা সদস্য আছে তারা বলে
হ্যাঁ, তাদেরকে বলেছি, তারা হচ্ছে হবে হেন দিচ্ছি দেবো হেন, ওই 20টা বাঁশ ঠেকে দিয়েছে দে, এখন 100টা বাঁশ লিখে রেখে দিয়েছে দে, এখন দিচ্ছি দেবো হেন, কোনো আমাদের গ্রাহ্যই করে না ভোটের সময়।
রাস্তা তো নেই, তো বাঁশ দিয়ে কি করে?
না, আচ্ছা, ওই রাস্তার জন্য আমাদের বাঁশ দিচ্ছে দে বলছে, সেই 20টা বাঁশ আমাদের হয় না।
ওই রাস্তাটা যেটা আছে সেটা পূরণ করে রাস্তা
এবারে এই 20টা বাঁশ তো আমাদের খোঁটা মারতে খেয়ে যাবে, তাহলে কি আমরা দেবো? আমরা সেই চারজনই পড়ে রয়েছে ওখানটায়, আমাদের কেউ কোনো মেম্বার মাত্র আমাদের কেউ এখানটায় আমাদের গ্রাহ্য করে না।
আপনার এই কি মূলত দাবি কি আপনার?
আমাদের দাবি হচ্ছে কি, আমাদের কারেন্টের দাবি খুব মেন রাস্তার দাবি, আর মেন
ভুল হয়ে গেল।
কলে
আমাদের কলটার সমস্যা। আমাদের তিনটে সমস্যা খুব এখানটা, বাচ্চা কাচ্চার জন্য নিজেদের খুব সমস্যা, আমরা এখানে বাস করছি।
এমার্জেন্সি
এই গ্রামের নাম কি আছে?
আমাদের এই গ্রামের নাম পানিখালি। হ্যাঁ।
কারেন্ট নেই?
না।
কত বছর বাস করছেন?
ওই 6 বছর।
এই গরমে কারেন্ট ছাড়া বাস করছেন কিভাবে?
তা কি করব, আমাদের যেরকম মেম্বার মাতবার তারা তো দেখা পাচ্ছে, তা আমাদের এই অবস্থায় আমরা বাস করে যেতে হবে আর কি করবো।
তো আপনারা যা 30টা ঘর বাস করছেন, সবাই মিলে দল বেঁধে পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে যাননি?
করা হয়েছে।
সমস্ত জায়গায় গেছি আমরা, মেয়েরা ফোন দিয়ে সেখানে গেছি, আমাদের দেয়নি।
হ্যাঁ, তো কি বললো, বলছি কি
ওই এসে দেখে হ্যাঁ দেবো বলে এসে দেখে গেল, দেখে গিয়ে আমাদের দিলিনি।
আপনাদের এমএলএ কে?
এমএলএ বল শাওন মল্লিক।
শ্যামল মন্ডল নাকি? শ্যামল মন্ডলের দেখতেছেন না বলেছেন?
হ্যাঁ, এ সাল তো এখানে আগে সব এসে মিটিং থেকে ইয়েতে থেকে এই মাঠে থেকে এসে ওরা দেখে গেছে, বলেছে তোমাদের সমস্যা কি, আমরা এরকম বললুন, বললে আমাদের বললে তোমাদের করে দেবো, করে দিচ্ছে।
কে বলেছে ওটা?
ওই মাস্টাররা যারা এসে পঞ্চায়েতের থেকে বলে দিয়েছে।
পঞ্চায়েতের লোক। আপনি আসুন, উনি বলতে পারেন ওখানে
আমাদের রাস্তা, টিউবওয়েল,
কারেন্ট নেই।
কারেন্ট এই তিনটে নেই। এই সমস্যা, ছেলেপিলেরা স্কুলে যায়, আমাদের নিজেদের যাতায়াতের জন্য কোনো বিপদ আপদ হলে সমস্যা এইগুলো।
এলাকার বিধায়ককে?
এরা বিধায়ক নাসির খাঁ পঞ্চায়েতের মেম্বার,
বিধায়ক মানে এমএলএ
এমএলএ শ্যামল মণ্ডল।
শ্যামল মন্ডল সাহেবকে চিঠি লিখেছিলেন আপনারা?
একে এই মাঠে মিটিং করেছে, বলেছিল যে রাস্তাঘাট হবে, এই স্কুল হবে, এখন তো হ্যাঁ,
আর পঞ্চায়েতের সবাইকে বলেছেন? কত বছর বাস করছেন এই জায়গায়?
আমরা 6 বছর বাস করছি।
6 বছর এইভাবে বাস করছেন?
হ্যাঁ হ্যাঁ, আর বর্ষার সময় এইভাবে যাতায়াত করি।
প্রত্যেকবার এই বর্ষার সময়? আচ্ছা, আপনি দাঁড়ান ওখানে, দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? কাজ মিটে গেছে কি? দাঁড়ান।
এখানে এসে এখানে।
হ্যাঁ,
ওখানে এখানে
আসুন, এদিকে আসুন। আর শুনে নিন একটু। কত অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে যা রাস্তাঘাট দেখলাম।
আমাদের রাস্তাঘাট নেই, কল নেই, আমরা যেতে পারি না। বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হলে আমরা যেতে পারি না।
কোনো জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিসের দরকার পড়লে পানি ঝাঁপিয়ে যাবে আসতে হয়।
হ্যাঁ, পানি ঝাঁপিয়ে আসতে হয়।
চাল ডাল সমস্ত কিছু নিয়ে গেলে পানি ঝাঁপিয়ে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, পানি ঝাঁপিয়ে নিয়ে যেতে হয়।
আর তুমি এই জায়গায় কত বছর বাস করছো?
6 বছর।
6 বছর বাস, সবাই কারেন্টও নেই, ছেলে মেয়ে স্কুলে গেলে এই ওই পানি
না, কারেন্ট ওই পানিতে ঝেঁপে ঝেঁপে এসে দিয়ে যেতে হয়, ফের নিয়ে যেতে হয়।
নিয়ে যেতে খুব সমস্যা।
হ্যাঁ,
তখন বর্ষা শুরু হয়নি, যদি বর্ষা শুরু হয় তো আরো সমস্যার মধ্যে।
আমাদের ওই তো ঝেঁপে ঝেঁপে এসে নিয়ে যেতে হয়।
আচ্ছা, এলাকার জনপ্রতিনিধি যারা তারা কি বলছে, করে দেবে বলছে রাস্তা?
ওই হবে, দেবো পরে, এরকম।
আচ্ছা, আর কি বলছে? যা জিজ্ঞেস করে সে বলবে, পাশ থেকে বললে হয়। ওই যেখানে যখন দাঁড়ান সরে যাবে না।
এই যে আপনাদের অবস্থা এতটা খারাপের মধ্যে পড়তে হচ্ছে, এর মধ্যে মূল দায় কাকে ভাবছেন, যে কাদের দ্বারা এগুলো হচ্ছে?
হ্যাঁ জি স্যার, বলছি যে আমরা প্রধানের কাছে গিয়ে জানালাম যে আমাদের এই রাস্তাঘাটের জন্য অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে স্কুলে যেতে পারছে না, কোনো আপাত বিপদে হসপিটালে কলটা আজ এই ধরো 3-4 মাস পড়ে আছে। অঞ্চলে গিয়ে জানাবার পরেই প্রধান বললো যে জামানের বললো ঠিক আছে গিয়ে দেখে এসো। জামানকা এলো, ওই তোমার লেবুখালি জামান ও প্রধান, উনি এলো, জাগিসে গেলো, এসে বলে গেল ঠিক আছে আমরা 50খানা বাঁশ দিচ্ছি, এবছর টাকা সাঁকো করে চলো, সামনে বছর আমরা রাস্তা করে দেবো বলে এই 15 তার পরের সপ্তাহে গেলাম, বলছে প্রধান এখানে নেই, আলিপুরে গিয়েছে, আলিপুরতে এলে হবে বলে।
জামানকে
তারপরে যাচ্ছি, বলছে বাঁশ হবে না, যেভাবে আছে ওই 20টা বাঁশ নিয়ে সাঁকো করে তোমরা চলাচল করো।
20টা।
এবার আমরা বললাম 20টা বাঁশে হবে না, আমরা বাঁশ উপরে তুলে দিচ্ছি, তোমরা নিয়ে চলে যাও। বলছে বলে না ও যেভাবে আছে ওইভাবে থাক, মেম্বার।
মেম্বারকে অনেকবার জানিয়েছি। কিছুদিন আগে মেম্বার আমাকে বলেছিল যে ওখানটায় 300 পিস বাঁশ সাকশন করেছি, ওদেরকে দেবো। তারপরে আমি চুপচাপ মেরে দাঁড়িয়ে। তারপরে কোনো শুনছি যারা সাধারণ মানুষ এখানে বসবাস করছে আমার কাছে এসে বলছে না 25 পিস বাঁশ।